আমি চাই তুমি অন্য কাউকে ভালোবাসো, দেখো সে তোমাকে আমার মতো করে ভালোবাসতে পারে কিনা, আমার মতো করে তোমায় বুঝতে পারে কিনা, তোমার অবহেলার পরেও তোমার কাছে পড়ে থাকে কিনা, বারবার কান্না করেও তোমার কাছে ফিরে আসে কিনা। তুমি অন্য কাউকে ভালোবাসো, ভালোবেসে দেখো সে তোমার একটু ভালোবাসা পাওয়ার আশায় রাত দিন অপেক্ষা করে কিনা, তোমার মন খারাপ হলে সে অস্থির হয়ে ওঠে কিনা, যখন তখন আল্লাহর কাছে তোমাকে চায় কিনা, বেহায়ার মতো বারবার নিয়ে নত হয়ে সম্পর্ক টিকিয়ে রাখে কিনা, নিজের খুশির কথা না ভেবে তোমার খুশি নিয়ে ভেবে দিন রাত পার করে কিনা, তোমারে নিজের সবটা দিয়ে ভালোবাসে কিনা, প্রতিটা সেকেন্ড তোমার কথা চিন্তা করে কিনা। তুমি অন্য কাউকে ভালোবাসো, পরিবর্তন দেখতে চেয়েছিলে না? দেখো আমি আর আগের মতো তোমাকে ফোন দিই না, কোনো কিছুতেই আমার মন খারাপ লাগলেও তোমাকে বলি না। এখন লাইফে মেসেজ বা তোমার একটা কলের জন্য অপেক্ষা করি কিনা। আমাকে ভালোবাসার দরকার নেই, তুমি তার কাছেই যাও যাকে তুমি ভালোবাসো। তোমার কাছে আমার ভালো থাকাটা জরুরি ছিল না, আমার কাছে তোমার ভালো থাকাটা জরুরি। আমাকে বাদ দিয়ে হলেও সমস্যা নেই, আমাকে আর পাবা না, আর আমারে দেখবাও না। দোয়া করি এতটা সুখী থাকো যে যতটা সুখী থাকলে আমার কথা তোমার আর মনে পড়বে না। ভালো থাকার জন্য মানুষ অনেক কিছুই মেনে নেয়, অনেক কিছুই অ্যাডজাস্ট করে, কিন্তু একদমই অপছন্দ কিছু না, না সেটা সত্যিই কঠিন। কিছু জিনিস থাকে যা মন থেকে একদমই গ্রহণ করা যায় না, তা সম্পর্ক হোক, পরিবেশ হোক কিংবা কোনো পরিস্থিতি। অপছন্দ কিছুতে জোর করে মানিয়ে নিতে গেলে একসময় ভেতরে থেকে ক্লান্তি আর হতাশা গ্রাস করে নেয়। তাই তো মানুষ নিজের শান্তির জন্য কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নেয়, দূরে সরে যায়, নিজেকে বাঁচানোর চেষ্টা করে। কারণ ভালো থাকা মানে শুধু টিকে থাকা নয়, বরং মনের শান্তিও বজায় রাখা। সবাই চায় সুখী হতে, কিন্তু সবাই কি আর পারে? কারণ ভালো থাকা শুধু টিকে থাকা নয়।
তাই অপ্রিয় কিছুতে জোর করে আটকে না থেকে বরং তোমাদের মানসিকতা যে কাজে শান্তি দেয় সেটাই করো, সেটাই করো যেটা তোমার ইচ্ছে। কারণ দিন শেষে নিজের ভালো থাকাটা নিজেরই দায়িত্ব। আমি না কারো প্রতি কোনো অভিযোগ করতে পারি, না আঙ্গুল তুলে কথা বলতে পারি। তোমার এই আচরণে আমি ভীষণ কষ্ট পাই, এটাও বলতে পারি না। আমার সাথে এমনভাবে কথা বলো না যার কারণে অনিচ্ছায় আপনা আপনি চোখে জল চলে আসে। বুঝতে পারছো প্রিয়, আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম, কিন্তু তুমি সেটা মর্যাদা দিলে না। এত প্রিয় মানুষটা আজ অপ্রিয় হয়ে গেল। তুমি আমাকে এমনভাবে ভেঙেছো যে এখন তুমি কোনোভাবেই আমার মনে জায়গা করে নিতে পারবে না। অনেক কিছুর বিনিময়ে আমি তোমার কাছ থেকে সরে এসেছি। জানি আমি এটা ডিজার্ভ করতাম না, কিন্তু তুমি আমার সাথে যেগুলো করলা এগুলো ভোলার মতো না।